দর্শক শ্রোতা বন্ধুরা, debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ তো থাকবেই, তার পাশাপাশি আমি বলতে চাই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে এই যে আমরা বাঙালিরা যারা পরবর্তীতে বাংলাদেশি হয়েছি, এই বাঙালিরা পাকিস্তান স্বাধীনতার পরে বাঙালিরা পশ্চিমাদের দ্বারা কীভাবে, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর দ্বারা কীভাবে শোষিত হয়েছিল, কেন আমরা একটি মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীনতা অর্জন করলাম এবং আজও সেই মুক্তিযুদ্ধ চলমান রয়েছে। সর্বশেষ চব্বিশ আগস্ট পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা বলা হচ্ছে অনেকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। তো এত কিছুর মধ্যে দিয়ে আসলে আমাদের আজ অর্জনটা কি এবং এই সময়গুলিতে কার কী ভূমিকা, এই বিষয়গুলো স্পষ্টভাবে আলোচনা হওয়া উচিত। আটচল্লিশ সালে স্বাধীন অর্থাৎ পাকিস্তান স্বাধীনতার পরপরই এক বছর পরেই আটচল্লিশ সালে যে উর্দুকে রাষ্ট্রভাষা করা হলো এবং কায়দে আজম এই ঘোষণা দিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, তখন তো ছাত্ররা বিশেষত কার্জন ছাত্ররা প্রতিবাদ করেছিল। তারপর আমরা জানি যে ভাষা ধীরে ধীরে বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা করার দাবি এবং বৈষম্য বসন বৈষম্য এবং শোষণের পশ্চিমাদের শোষণের বিরুদ্ধে ধীরে ধীরে বাঙালিরা বা পূর্ব পূর্ব পাকিস্তানি তৎকালীন তারা সংগঠিত হচ্ছিল। বাউন্ন সনে ভাষা আন্দোলন করতে গিয়ে তারা জীবন দিয়েছিল। চুয়ান্ন সালে তারই ধারাবাহিকতায় বাঙালিরা আরও সংগঠিত হলো এবং মুসলিম লীগের বিরুদ্ধে বিশেষত যুক্তফ্রন্ট গঠন করে তারা নির্বাচনে জয়লাভ করেছিল। ছেষট্টি সনে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের এক ছয় দফা এবং ছাত্রদের এগারো দফা এই বাঙালি মানুষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারপরে ঊনসত্তরে আইয়ুব বিরোধী এবং ইয়াহিয়া বিরোধী আন্দোলন আমাদেরকে আরও সংগঠিত করেছে। সর্বশেষ এর চূড়ান্ত পরিণতি আমরা দেখতে পেলাম সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের ব্যাপক বিজয় এবং সেই বিজয়ের পর নির্মাণ নিয়ম অনুযায়ী পাকিস্তান যারা তৎকালীন শাসক গোষ্ঠী ছিলেন, বিশেষ করে জেনারেল ইয়াহিয়া, তিনি আলোচনা করছিলেন, কিন্তু ভুট্টো সাহেব অনড় থাকায় আলোচনা খুব একটা অগ্রসর হচ্ছিল না। এই আলোচনার এক ফাঁকেই বলা হচ্ছে যে তালবাহানা করে তারা সময় নষ্ট করে পশ্চিমবঙ্গ পূর্ব পাকিস্তানে তখন অস্ত্র আমদানি করছিল পাকিস্তানিরা, নিয়ে আসছিল এবং পঁচিশ মার্চ একাত্তর সালে তারা রাতে নিরস্ত্র বাঙালি ঢাকাবাসী সব উপরে তারা হামলে পড়ে এবং অসংখ্য মানুষকে হত্যা করে। তো এই যে পাকিস্তানিরা একাত্তর সালে যে আমাদের ন্যায্য দাবিকে অস্বীকার করে হামলা করলো, তখন এই স্বাধীনতা পঁচিশ মার্চ রাতে অর্থাৎ বারোটার পরে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জেনারেল তৎকালীন মেজর জিয়াউর রহমান। এটা বিএনপির দাবি এবং প্রায় প্রতিষ্ঠিত। তার বিপরীতে আওয়ামী লীগ বলছিলেন যে শেখ মুজিবুর রহমান রাতে পাকিস্তানিদের হাতে বন্দী হওয়ার আগে তিনি স্বাধীনতার ঘোষণাপত্র দিয়ে গেছিলেন। যাই হোক, সব কথা হলো যেহেতু রাজনৈতিক নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, অর্থাৎ স্বাধীনতার তার নামে মুক্তিযুদ্ধটা হয়েছে শেখ মুজিবুর রহমান সাহেবের নামে, এবং নয় মাস যুদ্ধ হয়েছে। এই সময় যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে ভারতের সাহায্য বাঙালিরা পাক বাহিনীকে পরাজিত করে ষোলোই ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে। এই স্বাধীনতা সংগ্রামের সময় মিত্র বাহিনী গঠন করেছিল ভারত শেষ দিকে এসে, এবং ভারতের মিত্র বাহিনীর সঙ্গে পাকিস্তানের অরোরার সাথে জেনারেল নিয়াজির সোহরাওয়ার্দী উদ্যানে বৈঠক হয় এবং দায়িত্ব হস্তান্তর হয়, তারা সারেন্ডার করে। কিন্তু সেখানে আমাদের মুক্তিযুদ্ধের যে মহানায়ক শেখ মুজিব যেমন অনুপস্থিত ছিলেন, পাকিস্তানি কারাগারে ছিলেন, তেমনি এখানে আমাদের মুক্তিযুদ্ধের আপনার সেনাপ্রধান বলা প্রধান সেনাপ্রধান সেনাপতি জেনারেল ওসমানীও এই অনুষ্ঠানে ছিলেন না। এগুলো বিতর্কের জন্ম দিয়েছে পরবর্তীতে, বাকি তাকে হাজির হতে দেওয়া হয়নি। যাই হোক, তারপরেও ভারতীয়দের অবদান আমরা অস্বীকার করি না। সেখানে আমাদের বিপুল সংখ্যক শরণার্থী ভারতে গিয়েছে, আমাদের তারা সেখানে তারা আশ্রয় পেয়েছে, মুক্তিযুদ্ধের ট্রেনিং পেয়েছে, খাদ্য পেয়েছে, অস্ত্র পেয়েছে। নাহলে আমাদের কি পরিণত হতো আমরা জানি না, হয়তো মুক্তিযুদ্ধ দীর্ঘায়িত হতো। জাপার সাবেক এমপি পাটোয়ারি সাহেব বলছিলেন যে আমাদেরকে তো ওই সময় আসলে আমাদের তিন দিকে তো যে ভারতের বর্ডার, ফলে আমাদের বঙ্গোপসাগরের আশ্রয় নেওয়া ছাড়া কোনো গতি ছিল না। কিন্তু ভারতের সেই সময়কার ভূমিকা, তারা আমাদের দেশকে স্বীকৃতিও দিয়েছিল এবং স্বীকৃতি জোগাড়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে লবিংয়ে তারা সহযোগিতা করেছে, সবই ঠিক আছে। কিন্তু তারা সে সময় অনেকগুলো সম্পদ আমাদের তারা লুটে নিয়েছিল, যেটা মেজর জলিল তখন প্রতিবাদ করেছিলেন এবং কারারুদ্ধ হয়েছিলেন। ভারতের যে লুটপাটের বিরুদ্ধে আরও প্রতিবাদ আসছে, সেখানে আওয়ামী লীগের স্বৈর শাসনের বিরুদ্ধে প্রতিবাদে জাসদ গঠিত হয়েছে, আমরা জানি। সিরাজ শিকদার ভূমিকা রেখেছেন এবং মাওলানা ভাসানীর ন্যাপও ভূমিকা রেখেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই সময় ভারতের যে ভূমিকা পরবর্তী সমালোচিত কিছুটা হলেও পরবর্তীতে শেখ মুজিবের শাসন, এরশাদের শাসন এবং সর্বশেষ শেখ হাসিনার ষোলো বছরে ভারতের ভূমিকা মোটেও ভালো ছিল না। তারা বাংলাদেশকে প্রায় একটা করদ রাজ্যে পরিণত করে ফেলেছিল। তারা অনেকগুলো সুবিধা নিয়েছে, অথচ জেল আমাদের সীমান্তে তারা আমাদের লোকদেরকে হত্যা করে, ফেলানি সহ অনেকে হত্যা করে, তারা এখনও করছে। তারা আমাদের এখান থেকে তারা বিশেষ সুবিধা পায়। বাংলাদেশ তাদের অন্যতম বাণিজ্যের অর্থ অর্থায়ের উৎস দেশ। বাংলাদেশে তাদের অনেক লোক বড় বড় চাকরি করে। আমাদের দেশের লোকেরা ভারতে চিকিৎসার জন্য যায়, ভ্রমণ করতে যায়, কেনাকাটা করতে যায়। যদিও এই মুহূর্তে এগুলো বন্ধ আছে বা কম হচ্ছে, ফলে ভারতের এই প্রতিষ্ঠানগুলো পশ্চিমবঙ্গের বিশেষত খুব দুরবস্থায় আছে। ভারতীয় লোকজন আমাদের এক সীমান্তে আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে, আমাদের দূতা দূতাবাস দূতাবাস হাই কমিশনগুলিতে হামলা করছে, ফলে কার্যক্রম প্রায় বন্ধ রয়েছে। এটা কেন করছে? সেই ভারতের মূল চেহারা, আসল রূপ বেরিয়ে এসেছে। তারা হাসিনাকে আরও ক্ষমতায় রাখতে চেয়েছিলেন, আরও হাসিনাও তাদের সহযোগিতায় ক্ষমতায় থাকতে চেয়ে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়নি। পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপুল অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতেই পালিয়ে গেছেন এবং তিনি সেখানে আশ্রয় প্রশ্রয় আছেন। ফলে ভারতীয় মিডিয়া, ভারতীয় মৌলবাদী রাজনৈতিক গোষ্ঠী যেসব অপপ্রচার চালাচ্ছে হাসিনার সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে মিলে, এগুলো আমাদের জন্য খুবই ক্ষতিকর এবং ভারতের একটা অন্যায় মানসিকতা। প্রকান্তরে পাকিস্তান যেখানে একাত্তর সালে আমাদের সঙ্গে বিশেষ করে শাসক গোষ্ঠী খুবই খারাপ আচরণ করেছে, আমাদের লোকজন মেরেছে, বৈষম্যের শিকার হয়েছি আমরা, প্রশাসন, পুলিশ, আর্মি, ব্যবসা সর্বত্র পাকিস্তানিরা আধিপত্য বিস্তার করেছিল, আমাদের শোষণ করেছে, বঞ্চনার শিকার হয়েছে আমরা তেইশ বছর। সে সময় শাসক গোষ্ঠী বাংলাদেশের, আমাদের এখানকার তখনকার পশ্চিম পাকিস্তান পরবর্তী এ ভালোভাবে নেয়নি, আমাদের সাথে ভালো আচরণ করেনি, এটা ঠিক আছে, আমরা তার প্রতিবাদেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি এবং তাদের সাথে বিজয় অর্জন করেছি ভারতের সহযোগিতায়। কিন্তু সেই পাকিস্তান আজকের ভূমিকা আবার পজিটিভ। তারা ভারতের এই যে চাপাচাপি, অতিরিক্ত দাদাগিরি, অতিরিক্ত বাংলাদেশে পরে খবরদারি, বাংলাদেশ থেকে সুবিধা নেওয়া, বিনিময়ে কোনো সুবিধা না দেওয়া, চড়ে বসা আমাদের ঘাড়ে, এগুলোর প্রতি এগুলির বিরুদ্ধে আজকের বাংলাদেশের অবস্থান। এবং পাকিস্তান নানাভাবে, যেমন ভারত আমাদের পেঁয়াজ বন্ধ করে দেয়, আলু রপ্তানি বন্ধ করে দেয়, আমাদের তুলা রপ্তানি বন্ধ করে দেয়, আমাদের সীমান্ত বন্ধ করে দেয়, করে দিয়ে দিয়ে আমাদের উপর একটা চাপ সৃষ্টি করে দেশে দুর্ভিক্ষ সৃষ্টির চেষ্টা করছে। কার্যত কিছুই হবে না। ভারত আসলে এখানে চাচ্ছে তার সেভেন সিস্টার যাতে ইয়ে না হয়, ডিস্টার্ব না হয়, আওয়ামী লীগ যাতে ক্ষমতায় আবার ফিরে আসতে পারে, তাদের শোষণ নিপীড়ন নির্যাতন আবার চালিয়ে যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে পাকিস্তানের আজকে ভূমিকা ভালো। আর চীন, চীনও স্বাধীনতা সংগ্রামের সময় আমাদের বিরোধিতা করেছিল, কিন্তু তাদের পরবর্তী ভূমিকা, বিশেষ করে এবারে ভূমিকা ভালো। পাকিস্তান, ইভেন আমেরিকাও আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের স্বাধীনতা বিরোধিতা করেছিল, কিন্তু আজকের আমেরিকার সহযোগিতায় আমরা মূলত কিছুটা হলেও সহযোগিতা করেছে তারা এই হাসিনার ষোলো বছরের স্বৈরশাসনের অবসানে। অতএব একাত্তরের ভূমিকার আজকের ভূমিকা এই রাষ্ট্রগুলির একেবারেই ভিন্ন রকম, উল্টো। সেখানে সোভিয়েত ইউনিয়ন আমাদের একাত্তর সহযোগিতা করেছিল, কিন্তু আজকে তারা ভারত ঘেঁষা নীতির কারণে কিছুটা হলেও আমাদের বিরোধিতা করছে। অর্থাৎ আজকের প্রেক্ষাপট আর সেদিনের প্রেক্ষাপট মূল্যায়ন করলে আমাদের তো আজকের বাস্তবতা থেকে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। অতএব হাসিনা চাইলেই বাংলাদেশে ঢুকে পড়বে, ক্ষমতায় বসে যাবে আবার। হাসিনা চাইলে ভারতকে আবার কতগুলি সুবিধা দিবে, আমাদের ট্রানজিট দিবে বিনা পয়সায়, আমাদের লোকজন হত্যা করবে, কিছু বলবে না সীমান্তে, আমাদের সীমান্ত স্থলবন্দরগুলো ব্যবহার করবে, নৌবন্দরগুলো ব্যবহার করবে ইচ্ছা মতো, আমাদের সীমান্তে চড়াও হবে, আমাদের অনেক টাকা পয়সা তারা নিয়ে যাবে, বিনিময়ে কিছুই দিবে না। এই ধরনের যে পানি, বর্ষার সময় পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবাবে, শুকনার সময় আমার পানি আটকে রেখে আমাদের মরুভূমি বানাবে, এই যে এই যে কতগুলি ছোট্ট একটা পরিবেশী প্রতিবেশী দেশের সঙ্গে এই ধরনের বড় প্রতিবেশী আচরণ, দাদাগিরি বলেন, বড় ভাই সুলভ আচরণ, এটা তো আমাদের দেশের মানুষ একেবারেই মেনে নিচ্ছে না। এই বাস্তবতা যেমন আওয়ামী লীগকে বুঝতে হবে, ভারতকে বুঝতে হবে। সেই বাস্তবতাই এদেশের সঙ্গে, বর্তমান রাষ্ট্রের সঙ্গে ভারতের রাষ্ট্রটার আলোচনার সাপেক্ষে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মর্যাদাপূর্ণ সম্পর্ক, পারস্পরিক মর্যাদাপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে এবং একেবারেই বাংলাদেশের উপর চড়াও হওয়া যাবে না। বর্তমান বিশ্বে একটা রাষ্ট্রকে দখল করে নেওয়া, দুই ঘন্টা এক ঘন্টা নানান ধরনের হুমকি দেওয়া, এগুলো একেবারেই হাস্যকর। এবং তাদের মিডিয়ার যে ভূমিকা, লাফালাফি ছুটাছুটি, আমাদের এখানকার পপ সঙ্গীত শিল্পী মিলার মতো মনে হয়, স্টেজের এই প্রান্ত থেকে ওই প্রান্তে দৌড়ে দৌড়ে তারা তার নিউজ করে বাংলাদেশ বিরুদ্ধে গলার ভঙ্গি, বলার ভঙ্গি, আচরণ কোনোটাই মিডিয়া সুলভ নয়। এই গণমাধ্যম ভুয়া ভারতের, ভারতের রাজনীতিকরা ভুয়া, তারা আসলে তাদের নিজের দেশেই সংখ্যালঘুদের নিরাপত্তা একেবারেই নিরাপত্তা দিতে পারছে না, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান কাউকেই না। সেখানে তারা বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার যে ভুয়া কথা বলা হচ্ছে, আসলে বাংলাদেশের মানুষ হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে, তারা অনেক সুবিধা পাচ্ছে এখানে, তারা আরামে আয়েসে আছে। অথচ ভারত তার মানে চাণক্য নীতির কারণে, কৌটিল্য নীতির কারণে, তাদের স্বার্থ স্বার্থপর নীতির কারণেই বাংলাদেশের উপর তারা এইভাবে, কেবল বাংলাদেশ না, প্রত্যেকটা প্রতিবেশী তারা এই অন্যায় আচরণ করতে করতে গিয়ে সব জায়গাতে প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। বাংলাদেশ তো এখন বিচ্ছিন্ন, আমরা কারোর সাথে বিচ্ছিন্ন হতে চাই না, কিন্তু তারা যদি এটা চালিয়ে যায় তাহলে আমাদেরকে প্রয়োজনে মাটি খেয়ে না খেয়ে থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের লড়াই করে যেতে হবে। এ আমরা যাব, এই মানসিকতা আছে, এটা ভারত বুঝতে পারছে, শেখ হাসিনা বুঝতে পারছে। অতএব শেখ হাসিনা এবং মোদি, আওয়ামী লীগ এবং বিজেপি এক সূত্রে গাঁথা, সুতরাং এদেরকে এক পাল্লায় তারা রয়েছে এবং এদেরকে আমরা ইনশাআল্লাহ এদেশের মানুষ তাদের অত্যাচার, অন্যায়, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে যাবে। ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আমরা আমরা অবশ্যই এগিয়ে যাব বিজয় নিয়ে এবং এই বিজয়কে ব্যর্থ করে দেওয়া যাবে না, যতই ষড়যন্ত্র আওয়ামী লীগ এবং বিজেপি ভারতীয়রা করুক না কেন, বিশ্বের যারাই করুক না কেন, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ মাথা তুলে দাঁড়াবে, তারা আত্মনির্ভরশীল হবে, মর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত হবে। এই লক্ষ্যে আমরা কাজ করে যাব সকালে মিলে, ইনশাল্লাহ আমরা জয়ী হব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।